এই যে মারেন,
কিরে ভাই পড়ছে? হ্যাঁ পড়ছে।
তারপরে এই যে এখানে একটু দেন, এখানে পানিটা দেন, এই যে দেখেন,
আরে আল্লাহ, কচু পাতা রে ভাই, কচু পাতা না?
এই যে পানি নিয়ে খেলবেন এখন।
হ্যাঁ কচু দুলে দুলে, দুলে দুলে।
এবার অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে।
হ্যাঁ মাঝখানে কিন্তু অ্যাম্বুশ আছে, এই যে এগুলা কিন্তু অ্যাম্বুশও আছে।
হ্যাঁ, অ্যাম্বুশ অ্যাম্বুশ আছে, অ্যাম্বুশ আছে।
হ্যাঁ এবং কাজ দেখেন, সুবহানাল্লাহ, ভার্সাসের দেখেন পুরাটা কত সুন্দর করে অ্যাম্বুশ আসছে, তার মাঝে মাঝে স্টোনগুলো কাজ।
এই শার্টটা আগেও আসছে, এখনো আসছে, এটার অনেক ডিমান্ড থাকে।
ডিমান্ড মানে কি ভাই, আর মানে আর এবং এইরকম যদি কাজ হয় কার না পছন্দ হবে বলেন ভাই?
হ্যাঁ,
এটা কি কিছু আছে সেই ফিল দিচ্ছে না, সুরসুর সুরসুর করবে তো বডিতে, মনে হবে যে কেউ কাঁদো কুদো দিচ্ছে এরকম ফিল হবে তো ভাই, তাই না?
এটাই ভাই মারাত্মক জিনিস, খুব মারাত্মক জিনিস। কটনের মধ্যে চাচ্ছেন যে back to old school, তো তাদের জন্যই হচ্ছে এইগুলা।
হুম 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 old school
এগুলো সব হচ্ছে ওয়েবসাইট ডিজাইন। আমি একটা পরে আছি, আমি একটা পরে আছি।
ভাই, এইটা তো কড়া লাগতেছে, একটু কাজ দেখায়।
এইটা দেখেন একটু ফেব্রিকেশন দেখেন, কাজটা দেখাই।
হ্যাঁ
হ্যাঁ, এত সুন্দর
এই দেখেন আমি কি লেভেলের টানছি ভাই, কোনে ছেড়ে দিলাম আগের জায়গায় চলে গেছে। এটার কাজ তো খুবই সুন্দর হয়েছে, দেখেন এটার কাজ খুবই সুন্দর হয়েছে।
বারবেরি,
এগুলো কত করে রাখছেন?
এগুলো এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ টাকা করে।
এগুলা খুবই হিট প্রোডাক্ট, আমাদের থেকে রেগুলার যারা প্রোডাক্ট নেয় সব সময় ওরা এই ধরনের কালেকশনগুলো নেয়।
ধরলে ভাই সত্যি কথা বলতেছি, আপনারা যদি এটা ধরেন এগুলো ফেব্রিক্সের প্রেমে পড়ে যাবেন, একদম প্রেমে পড়ে যাবে।
ফ্যান হয়ে যাবে, ফ্যান হয়ে যাবে। খুবই ক্লাসি একটা ডিজাইন, ব্যাক সাইডেও আপনার চেক থাকে, সম্ভব না,
এই যে এলবি দেখেন, এলবির কাজগুলো দেখেন খুবই সুন্দর। হাতেও কিন্তু এমব্রয়ডারি করা দুই হাতেই থাকবে এবং নিচের ফ্রন্ট সাইডে নাই, ব্যাক সাইডে, মানে ড্রপ শোল্ডার যেরকম হয় সেরকম এটার কাজ করা আছে।
ব্যাক সাইডে আছে। হ্যাঁ হ্যাঁ, একটু ব্যাগি ফিট, স্টাইলটাও কিন্তু একটু ব্যাগি ফিট।
ব্যাকে ফিট
মডেলটার নাম হচ্ছে বারাক্কা। আপনি ভার্সাচির ওয়েবসাইটে যা দেখবেন, এইটাই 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 আছে, এইটাই আছে।
এই একই রকমের আছে না এইটা? আচ্ছা আচ্ছা,
তারপর মনে করেন এলভির প্রিন্ট, এই যে বস ব্র্যান্ডের, এগুলো একদম কম কটনের, দুইশো তিরিশ জিএসএম, দুই বছর তিন বছর পরবেন, একদম ওয়েবসাইট ডিজাইন আছে এগুলো।
হুম দুইশো তিরিশ। ডিজাইনটাও কিন্তু সুন্দর। হ্যাঁ ডিজাইনটা
এগুলো চার পাঁচটা করে কালার আছে।
ওয়াও।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার এগুলা। আমি জাস্ট খুব তাড়াতাড়ি করে দেখাই দিই।
কেউ যদি দশ বার সূরায়ে ইখলাস বা কুল হুয়াল্লাহ সূরা পাঠ করে, কয়বার? দশ বার, রাতে দিনে যে কোনো সময় দশ বার যদি কেউ কুল হুয়াল্লাহ সূরা পাঠ করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে ওয়াদা রয়েছে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা বিশাল প্রাসাদ নির্মাণ করবে।
গরম তো খুব বেশি তাই না? কিন্তু স্টাইল তো কেউ কম করতে না, স্টাইল কেউ কম করে? কোনো জায়গায় যদি অনুষ্ঠান হয়, পার্টি হয়, ওগুলো জায়গায় একদম মানে নর্মাল বাসার ড্রেস পরে গেলে চলবো, কিন্তু এই ড্রেস পরে গেলে চলবো না, দৌড়াবো দৌড়াবে।
না হুম, দৌড়াবে
কারণ দেখছেন ডিওর পাখির একটা ডিজাইন, তার মধ্যে আবার কিন্তু কি মৌমাছি, তাই না?
মৌমাছি।
মানে কি লেভেলের কাজ হয়েছে।
এবং ডিজাইনটা কি সুন্দর, এবং আবার
এবং চায়না ফেব্রিক্স মানেই তো মানে আরাম আর আরাম, গরমের আরাম, তাই না?
গরমের আরাম, গরমের আরাম।
আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রেট্রোতে আসলে চায়না প্রোডাক্ট পাওয়া যায় এটা জানি, নতুনত্ব সবসময় থাকে সেটাও জানি, মানে নতুনত্বর একটা তো লিমিটেশন আছে।
হুম,
দেখেন না কাজটা কিরকম, হ্যাঁ মাঝখানে কিন্তু অ্যাম্বুশ আছে, এই যে এগুলা কিন্তু অ্যাম্বুশও আছে, হ্যাঁ এবং কাজ দেখেন, সুবহানাল্লাহ।
এবার অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। হ্যাঁ, অ্যাম্বুশ অ্যাম্বুশ আছে, অ্যাম্বুশ আছে।
এই একটা শুধু আছে এরকম না কিন্তু,
অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর।
এই যে আরমানি
আমি জাস্ট একটা একটা করে দেখাই। ফেব্রিকেশন, ডিজাইন সব একদম ইউনিক, এবং এগুলা কোথাও পাবেন না, এগুলা সব এক্সক্লুসিভ আপনাদের জন্য লিমিটেড কালেকশন করা।
ইউনিক, দেখেন এইটা এরকম লাগতেছে এখন, আর জাস্ট খালি এইভাবে নেবেন তখন দেখেন কিরকম কালার আসছে,
যারা একটু আনকমন পড়তে চান, আমরা কি ধরনের ফেব্রিক নিয়ে কাজ করি এবং কি ধরনের ডিজাইন নিয়ে কাজ করি, এগুলা কাছের থেকে দেখলে বোঝা যাবে না।
না দেখলে বোঝা যাবে না। আমি জাস্ট সিম্পল একটু দেখাই, এই যে দেখেন কতটুকু পাতলা, বাতাস যাবে আসবে কতটুকু, এই যে দেখেন এই পাশ থেকে ওই পাশ বোঝা যাচ্ছে, মানে গায়ে পড়ে আছেন কিছু এটা ফিলই হবে না।
হুম, ফিল হবে না।
এটা কি ব্র্যান্ডের?
এটাও একটা ব্র্যান্ডের, নামটা আমি আসলে ভুলে গেছি, কিন্তু খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড। এই লোগোটা সবসময় থাকে।
কাজটা দেখছেন, পুরা ঈগলের মাথা কিন্তু এটা, হ্যাঁ পুরা ঈগলের মাথা, এবং চারিদিক দিয়ে কি কাজ হয়েছে, খুবই সুন্দর।
এবং কাজ কি,
এ এ পুরা মানে পার্টি
মানে যে এই দিকে দিক করবেন এক পার্টি।
ভার্সাসের দেখেন পুরাটা কত সুন্দর করে অ্যাম্বুশ আসছে, তার মাঝে মাঝে স্টোনগুলো কাজ। অসাম ভাই, জিনিসগুলো পরে চরম মজা পাবেন, এবং মানে গরমের মধ্যে কোথাও যে এগুলো রেট কিরকম?
এইবার একটা আনকমন জিনিস দেখাই। এগুলো রেট কত? উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ। আচ্ছা ভাই, এটা কি কিছু আছে? সেই ফিল দিচ্ছে না, সুরসুর সুরসুর করবে তো বডিতে, মনে হবে যে কেউ কাঁদো কুদো দিচ্ছে এরকম ফিল হবে তো ভাই, তাই না?
এটাই ভাই মারাত্মক জিনিস, খুব মারাত্মক জিনিস
দেখেন কাজটা দেখেন, এখানে কত সুন্দর হাতে কিন্তু এখানে কত সুন্দর করে, হ্যাঁ পরার মতো জিনিস এরকম, একদম একদম পুরা কিন্তু এই বছরের মানে এখনো কিন্তু পাঁচ ছয় মাস গরম থাকবে, তো পাঁচ ছয় মাস আপনারা মজা করে এটা পরতে পারবেন।
ভাই। ওয়েদার যেরকম, ওয়েদার ওই ওয়েদারে পরার মতো জিনিসও সেরকম। হুম হুম এটা
এবং শীত আসলে খালি উপরে একটা জ্যাকেট আর ভিতরে এটা।
এটার এটা আমি পার্সোনাল আমি এটা পরে দেখছি, মানে এটার ফেব্রিকটা হাইট থাকার কারণে মানে বডিতে যে কিছু আছে বোঝা যায় না, কারণ খুব কম সারফেসে আপনার বডি টাচ হয়।
হুম হুম বোঝা যায় না, বোঝা যায় না,
সো মনে হবে একটা ফ্লাফি একটা জিনিস পরে আছেন, মানে খুবই এক্সক্লুসিভ।
টাচ হয় পরে আছে।
মানে একটা ডিজাইন একটার থেকে সুন্দর, একটা ডিজাইন একটার থেকে সুন্দর, এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন।
ক্রিস্টিয়ান ডিওর দেখেন সুন্দর। ওরে ভাই, এটা তো পুরাই ঝকমক ওরে ভাই কালারটা, হ্যাঁ পুরাই ঝকমক। উনত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ,
ভাই শুনেন, সবই ঠিক আছে উনত্রিশশো পঞ্চাশ, কিন্তু একটা ডিসকাউন্ট যদি না হয়, সবসময় আমরা রেট্রো থেকে পেয়ে আসছি
না ডিসকাউন্ট তো এটা বলা লাগবে না, এটা বলা লাগবে না, এটা ডিসকাউন্ট সব সময় থাকবে আপনার কাস্টমারের জন্য, তো স্পেশাল ডিসকাউন্ট থাকে টেন পার্সেন্ট।
ইনশাল্লাহ
এরপরে যখন যে ফিজিক্যালি যদি কেউ আসে ওনার জন্য তো আরো স্পেশাল কিছু আমরা চেষ্টা করে দিই যতটুকু থাক করতে পারি আর কি।
থাকবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এই যে আগে যেটা দেখালাম ওইটারই কিন্তু ব্ল্যাক কালার এটা, ঠিক আছে।
ব্ল্যাক কালার, এবং এটা হচ্ছে Green colour,
Green colour, ওই যে এর আগে যেটা দেখালাম সেটা গ্রিন।
হ্যাঁ
আর ও ভাই,
এটা এলভির একটা নেভি কালারের মধ্যে খুবই আনকমন।
সিলভার কালারটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে আসছে এবং ফিল করতে পারবেন, হ্যাঁ, সমস্ত কিছু খুবই সুন্দর।
হুম
উনত্রিশশো পঞ্চাশ, ten percent discount.
Discount. Chinese পড়তে পড়তে যারা ক্লান্ত, কটনের মধ্যে চাচ্ছেন যে back to old school, তো তাদের জন্যই হচ্ছে এগুলো।
হুম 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 old school
এগুলো সব হচ্ছে ওয়েবসাইট ডিজাইন, এগুলো আমাদের নিজেদের প্রোডাকশন করা এবং খুবই হাই কোয়ালিটি ফেব্রিকের, ফেব্রিকেশনটা হচ্ছে কম কটন, দুইশো জিএসএম এবং খুবই হাই কোয়ালিটি। দুই বছর পরলেও আপনি যা এখন দেখতেছেন তাই থাকবে, দে একদম হান্ড্রেড পার্সেন্ট।
তাই থাকবে, রং কষের গ্যারান্টি না?
দেড় ইঞ্চি কলার থাকবে, পুরা ওয়েবসাইট ডিজাইন যা আছে এরকমই থাকবে। এটা হচ্ছে ডিওরের, এটা হচ্ছে বালমাইনের এমব্রয়ডারি করা, এটা হচ্ছে আপনার বারবেরি,
এটা কিন্তু এমব্রয়ডারি করা। ও ভাই, এইটার কাজ তো খুবই সুন্দর হয়েছে, দেখেন এটার কাজ খুবই সুন্দর হয়েছে। এগুলো কত করে রাখছেন?
এগুলো এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ টাকা করে।
এগুলো খুবই হিট প্রোডাক্ট, আমাদের থেকে রেগুলার যারা প্রোডাক্ট নেয় সবসময় ওরা এই ধরনের কালেকশনগুলো নেয়।
নাই,
সো ওদের জন্য করা এবং কত সুন্দর করে এমব্রয়ডারি করা, প্রত্যেকটারই আপনার ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন করা।
ব্ল্যাক আছে, হোয়াইট আছে, কম্বিনেশন করা। আচ্ছা আচ্ছা
এই যে একটা সিম্পল ডিজাইন, শুধু জাস্ট হাতায়,
ভাই, প্রাইসটা একটু বেশি লাগতেছে, আপনি একটু প্রাইসটা কম্বো একটা করে দেন না, যে দুইটা তিনটা নিলে একটা রেট ভালো দিবেন।
এইটা তো আসলে ইনশাল্লাহ করে দেবো, ওটা কোনো সমস্যাই না।
আর এইটার যদি আমি কাজ দেখাই, দেখেন হাতেও কিন্তু এমব্রয়ডারি করা, দুই হাতেই থাকবে এবং নিচের ফ্রন্ট সাইডে নাই, ব্যাক সাইডে, মানে ড্রপ শোল্ডার যেরকম হয় সেরকম এটার কাজ করা আছে।
ব্যাক সাইডে আছে, হ্যাঁ হ্যাঁ, একটু ব্যাগি ফিট স্টাইলটাও কিন্তু একটু baggy fit, baggy fit style.
ব্যাগে ফি। আচ্ছা ঠিক আছে, এই পাশে যদি দেখেন, ও এইটা দেখেন, হোয়াইট এবং ব্ল্যাক দুইটাই থাকবে।
So আমি জাস্ট স্টাইলগুলো একটা করে দেখাই দিই। এই যে ফেন্ডির স্টাইল, হোয়াইট এবং ব্ল্যাক, হ্যাঁ
হাজার হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকা।
এই যে ভার্সেসের দুইটা থাকবে।
বালমাইনের, বালমাইন, বালমাইনের প্যারিস, একদম খুবই সুন্দর,
ও বালম্যান, বালমাইনের এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার এগুলো থাকবে। তবে ফেব্রিক্সটা অসাধারণ ভাই, ফেব্রিক্সটাই তো আসলে দাম তো ফেব্রিক্সেরই, হ্যাঁ ধরলে বুঝতে পারবেন, গরমে যথেষ্ট আরাম পাবেন এগুলা।
দাম ফেব্রিক্সেরই, হ্যাঁ
এগুলা এক হাজার পঞ্চাশ করে থাকতেছে।
এক হাজার পঞ্চাশ করে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
ঠিক আছে, অনেক সুন্দর। হুম হুম একদম
আর যেগুলো হচ্ছে আমাদের সবচেয়ে হিট আইটেম, ডিজাইন ফেব্রিকের মধ্যে এই রেঞ্জের প্রোডাক্ট সব সময় বারো মাস চোদ্দ মাসই পাবেন আর কি।
হিট, চোদ্দ মাসই পাবে। আর ভাই এগুলো পরেও মজা এবং মানুষ খুবই পছন্দ করে, মানে টাকা দিয়েই জিনিস কিনবেন, একটু বেশি দাম দিয়ে কিনতেছেন কিন্তু কোয়ালিটি ভালো,
প্রচুর মজা। না, প্রথমে দুই একবার একজন আসে, এগুলো তো রেঞ্জ হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা। সো প্রথমে জিজ্ঞেস করছে যে কেন প্রাইস, কিন্তু এখনকার আর কেউ জিজ্ঞেস করে না ভাই, আর জিজ্ঞেস করে না।
যে পড়ছে সে আর জিজ্ঞেস করে না।
সে ভাই ইউজ হয়ে গেছে এবং বুঝে যে কেন এটার দাম এরকম।
হয়ে গেছে এটা কি জিনিস
আর সেই সাথে তো দশ পার্সেন্ট আমাদের থাকবেই, দশ পার্সেন্ট থাকবে।
থাকবে ইনশাল্লাহ।
আর যদি চারটা পাঁচটা করে নেন ওখানে তো আরো কিছু আমরা ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিই, আঠাশশো পঞ্চাশ করে।
তাহলে ডিসকাউন্ট করে দেবে আঠাশশো পঞ্চাশ তাহলে না?
সো ডিজাইনগুলো, এটা হচ্ছে ডিওরের, এটা হচ্ছে আপনার এলভির,
দেখেন এলবির এই পাশে দেখেন, এইটা কিন্তু দেখেন কত সুন্দর কাজ হয়েছে না, একদম।
এটা হচ্ছে বারবেরির একটা ডিজাইন। কত ইউনিক কাজ এগুলা, মানে একদম খুবই এক্সক্লুসিভ, এগুলা খুব রেয়ার।
এই যে দেখেন ডিওরের আরেকটা খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এবার চলে আসছে। তো আপনারা যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। গরমে ভাই আমরা অতিষ্ঠ হয়ে গেছি, তারা কিন্তু এই জিনিসগুলো দেখতে পারেন, খুবই সুন্দর সুন্দর কাজ আসছে।
হুম, এখন তো কর্পোরেটেও আপনার পোলোটা মোটামুটি খুব চলে, খুব চলে।
এই যে এটা ক্রিম কালার খুব চলে এখন, সবাই ইন করে কর্পোরেটে।
সো সবাই মনে করেন এগুলা ওয়্যার করতে পারবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আসছে,
হুম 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 ডিজাইন আসছে। এই যে দেখেন, এইটা তো কত সুন্দর ফেব্রিক্স, এবং ধরলে ভাই সত্যি কথা বলতেছি, আপনারা যদি এটা ধরেন এগুলো ফেব্রিক্সের প্রেমে পড়ে যাবেন, একদম প্রেমে পড়ে যাবে।
ফ্যান হয়ে যাবে, ফ্যান হয়ে যাবে।
এই যে
এই যে আনকমন একটা কালার ব্যালেন্সিয়াগার, তারপর যে হোয়াইট ডিওর, এই যে আপনার ব্ল্যাকের মধ্যে গুচি কাজটা, কলারের কাজটা কতটা সুন্দর আসে, আপনার হাতার পর্যন্ত কাজ করা থাকে।
হুম ডিওরের গুচ, হুম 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 জি জি পর্যন্ত কাজ আছে। এগুলো কি ওয়েবসাইট ডিজাইন?
এইগুলো সব হচ্ছে ওয়েবসাইট ডিজাইন।
আচ্ছা আচ্ছা, দেখ ব্ল্যাকটা, এই যে দেখেন ব্যালেন্সিয়াগা
এই যে ওইটারই হচ্ছে ব্ল্যাকটা, ব্যালেন্সিয়াগার, এগুলো আনকমন কালার। এই কালারগুলো আমি বলবো যে যারা নেন আমার থেকে এই কালারগুলো আগে আগে নেবেন। এগুলো এগুলো সবসময় পাওয়া যায় না, হোয়াইট ব্ল্যাকটা সবসময় থাকে।
নিতে, হ্যাঁ এগুলো সবসময় থাকে না, হোয়াইট ব্ল্যাকটা কম বেশি সবসময় থাকে।
এগুলো হচ্ছে একদম আনকমন কালার। এই যে লাইট অলিভ, এই যে আপনার খাকি কালার, মানে হ্যাঁ, মানে
আনকমন। হুম হুম খাকি কালার, এই যে অলিভের মধ্যে ওই কালারটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আর অলিভের প্রেমে পড়ে না এরকম কেউ নাই মনে হয়।
মনে করেন কত কালেকশন দেখাবো এক হাতে, এগুলো মনে করেন দেখানো সম্ভব না, এগুলো মনে করেন সম্ভব না।
বাড়ি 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 বাড়ি। এই যে এলবি দেখেন, এলবির কাজগুলো দেখেন, খুবই সুন্দর। তো এগুলা আঠাশশো পঞ্চাশ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
এগুলো আঠাশশো পঞ্চাশ করে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আরো মনে করেন এইখানে এই যে আমি জাস্ট একটু দেখাই দিই, এগুলো দেখাইলাম না, মানে কালেকশনের কোনো শেষ নাই।
আসেন শপের অ্যাড্রেসটা বলে দিই, এটা হলো আপনার Dhanmondi Jigatala Shimanto Shambhar
তারপর Dhanmondi দুই Sambhar level one, shop number হচ্ছে এক হাজার চব্বিশ।
চব্বিশ
তারপর মনে করেন আরো এখানে কালেকশন আছে, মানে কত কালেকশন আছে, পোলো কত দেখতে চান আপনি, কোন ব্র্যান্ড চান আপনি বলবেন, ওই ব্র্যান্ডেরই আপনারে চার পাঁচটা আটটা দশটা ডিজাইন বাইর করে দিতে পারবো।
আছে। ও ডিজাইন বাইর করে দিতে পারবো।
মানে এইগুলা হচ্ছে। তারপর এই পাশে আরো কিছু পোলো আছে, এগুলা এগুলোর রেঞ্জটা একটু বেশি, এগুলো হচ্ছে ছত্রিশশো করে। জাস্ট আমি একটু দেখাই, এটা হচ্ছে বসের ফেব্রিকেশনটা হচ্ছে আপনার খুবই ক্লাসি একটা ডিজাইন, ব্যাক সাইডেও আপনার চেক থাকে।
খুবই ক্লাসিক একটা লোক। হুম হুম
এগুলা এটা হচ্ছে একটা এলভির, এগুলো সব হচ্ছে জিপার থাকবে।
এই যে জিপার থাকবে না মাঝখানে, জিপারেও এলবির ব্র্যান্ডিং করা।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। আরো কিছু চেকের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন আসছে, এটা বারবেরির, যেমন এইটার এই এইগুলা হচ্ছে নতুন আসছে যে চেকের মধ্যে।
হুম বারবারির আছে। এই যে আরেকটা দেখেন নতুন। ও ভাই, মানে পিছলা প্লাস্টিক মনে হচ্ছে না, পিছলা খেয়ে যাবে এরকম
হ্যাঁ, আর ওই যে যেটা হচ্ছে আপনার গোল গলার মধ্যে দেখাইছিলাম, ওইটারই হচ্ছে আপনার পোলো ভার্সন।
ফ্লাফি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সেম ফেব্রিক, যারা চান যে গোল গলা পরবো না বা কলার পরবো না, অল্টারনেটিভ করে যার যেটা ভাল লাগবে, এটা কালার আছে, এগুলো ছত্রিশশো করে, আর টেন পার্সেন্ট ডিসকাউন্ট তো থাকবেই।
পোলো ভার্সন অল্টারনেটিভ নিতে পারবে। এগুলো কত বললেন? ছত্রিশশো টাকা। আচ্ছা, ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এটা হচ্ছে আপনার এলভি প্রিন্ট, এটা হচ্ছে গুচি প্রিন্ট, এই যে এটা হচ্ছে
এলবি প্রিন্ট, গুচি প্রিন্ট, এই যে দেখেন গুচির এটার কাজটা দেখেন কত সুন্দর কাজ হচ্ছে, লেসটা দেখেন।
হ্যাঁ চাইনিজের মধ্যে টমি হিলফিগারের ডিজাইন খুব রেয়ার, সো এবারে এই জিনিসটা আসছে খুবই সুন্দর, খুব সুন্দর আসছে, খুব সুন্দর এটা আসছে।
ও ভাই, টমি, টমির কিন্তু আসছে। হ্যাঁ একদম খুবই সুন্দর, ফেব্রিক্সটাও সুন্দর।
বা বাটনটাও কি সুন্দর আপনার, খুব সুন্দর, এগুলা খুবই এক্সক্লুসিভ কালেকশন।
হুম দেখ,
এই যে চেকের মধ্যে যারা চান,
স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে কিন্তু কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, বাসায় পৌঁছায় দিবে, তারপর দেখে ট্রায়াল দিয়ে আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি, টাকা পেমেন্ট করতে পারবে।
তো ভাই পোলো দেখাইছি, গোলগোলা দেখাইছি, এবার কিছু শার্ট দেখাবো, কিন্তু কিছু এক্সক্লুসিভ আনকমন শার্ট দেখাবো যা আগে পরে কোথাও কখনো কিছু দেখেন নাই।
কি ডায়লগ আর গোলবাজি মারতেছেন।
ভাই সত্যি কথা, এই গরমের মধ্যে মনে করেন ঘামে লাগবে না, বৃষ্টি বাদলে ভিজবে না, মানে আপনার কিছুই হবে না, যেমন থাকবে এমনই থাকবে।
হ্যাঁ কি কোন
বিশ্বাস না করলে আপনি মনে করেন দেখতে পারেন, পানি মেরে দেখতে পারেন।
কি দেখবো এটাতে?
হ্যাঁ, বৃষ্টি বাদলে পানিতে কিচ্ছু ভিজবে না এটা।
কি কোন কেমনে দেখবো?
হ্যাঁ সত্যি, হ্যাঁ ভিজায় দেখাবো।
ভিজায় দেখাবেন?
আপনি পানি মারেন, আমি পানি দিতেছি, আপনারে পানি দিতেছি আমি, এই যে দেখাইতেছি, দেখাইতেছি, মারেন, এই যে মারেন।
কারে পানি মারবো? কারে পানি মারবো? হ্যাঁ কিরে ভাই পড়ছে? হ্যাঁ পড়ছে?
তারপরে এই যে এখানে একটু দেন, এখানে পানিটা দেন, এই যে দেখেন,
আরে আল্লাহ, কচু পাতা রে ভাই, কচু পাতা না?
এই যে পানি নিয়ে খেলবেন এখন,
হ্যাঁ কচু দুলে দুলে, দুলে দুলে। আচ্ছা আচ্ছা, দেখেন পানি কিন্তু সব নিচে পড়ে গেছে, এখানে এক ফোঁটাও পানি লাগে না।
পানি নিয়ে খেলবেন এখন, পানি নিয়ে খেলবেন। এবং
এই যে কাগজে পানি লেগে আছে, এইটাতে কিন্তু পানি লেগে নাই। এবং স্টাইলটা দেখছেন পুরা কিন্তু মানে অসাম একটা।
ব্র্যান্ড ব্র্যান্ডটা দেখছেন,
হ্যাঁ মালমাইন। তো এগুলা কত রাখছেন?
এগুলোর প্রাইসটা কত ছিল?
কত?
আচ্ছা যান, এটার জন্য আমি স্পেশাল ডিসকাউন্ট করে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা কত রাখবেন বলেন না, একটা কিছু বলেন যেটা ভালো লাগবে শুনতে।
এটা এটাতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব। এটা হয়তোবা দুই সেট মাল আছে এটার, মাত্র হয়তোবা বারো চোদ্দ জন দিতে পারবো।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ
সো যে আগে আসবে তাকে মনে করেন দিয়ে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
ওকে ঠিক আছে।
এবং খুবই এক্সক্লুসিভ শার্ট, আরো অনেক সুন্দর সুন্দর শার্ট আছে, এগুলো ছাড়া আরো সুন্দর সুন্দর ডিজাইনের শার্ট আছে, আমি জাস্ট একটা একটা করে দেখাই।
আর কি আছে? এটা এলভির না?
হ্যাঁ, এটা এলভির
এলভির দেখেন অল ওভার প্রিন্ট করা এলভির আছে।
অল ওভার প্রিন্টের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
ও ভাই ডিওরের দেখ
ডিওরের ডিওরের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই শার্টটার এই শার্টটা আগেও আসছে, এখনো আসছে, এটার অনেক ডিমান্ড থাকে।
ডিমান্ড মানে কি ভাই, আর মানে আর এবং এইরকম যদি কাজ হয় কার না পছন্দ হবে বলেন?
হ্যাঁ, এগুলো অনেক ডিমান্ড থাকে। এগুলো সব ওয়েবসাইট ডিজাইন, এগুলো খুবই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশন।
website design সুন্দর
আরো অনেক শার্ট আছে ভিতরে, এগুলো জাস্ট একটা স্যাম্পল হিসেবে।
ভাই। এগুলো তো সব ফুল হাতা দেখতেছি, হাফ হাতার কি আছে?
হ্যাঁ, ফুল হাফ হাতাও দেখাচ্ছি, ফুল হাতার আরো একটা এক্সক্লুসিভ ডিজাইন আছে। আমি জাস্ট একটু এই পাশে আসেন, এই পাশে ঘুরেন, আমি এই পাশে একটু দেখাই দেই। এগুলা হচ্ছে ভার্সাচির বান্দানা প্রিন্ট বলে এগুলাকে। হ্যাঁ, বান্দানা প্রিন্ট।
কি প্রিন্ট?
হ্যাঁ, মডেলটার নাম হচ্ছে বারাক্কা।
বান্দানা প্রিন্ট।
আপনি ভার্সাচির ওয়েবসাইটে যা দেখবেন একদম
এই একই রকমের আছে না?
এইটাই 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 আছে, এইটাই আছে, এইটাই আছে।
এইটা আচ্ছা আচ্ছা এইটাই আছে। এগুলো কত রাখছেন? একই
হ্যাঁ, এইটার এইটার প্রাইসটা হচ্ছে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার, Twenty percent discount.
না না, এটা ten percent discount.
হ্যাঁ Twenty percent discount.
Twenty percent discount দিলে তো ভাই আর ব্যবসা বন্ধ করে চলে যাওয়া লাগবে না।
আচ্ছা যান
মানে কোয়ালিটি ওয়াইজ আমরা প্রাইস রাখি, এটা তো সবাই জানে ইনশাল্লাহ।
জি
যে সীমিত যতটুকুর মধ্যে আমরা লাভ করার চেষ্টা করি আর কি। সো এই হচ্ছে ফুল হাতা আছে।
বুঝতে
এখন আমি আরো হাফ হাতা কিছু দেখাবো এক্সক্লুসিভ। হাফ হাতাগুলো দেখাই দিই, অনেক হাফ হাতা কালেকশন আছে। এইখানে একটু দেখেন, এখানে একটু হাফ হাতা দেখেন। আও আমি একটা পরে আছি, আমি একটা পরে আছি, এইটা দেখেন একটু ফেব্রিকেশনটা একটু দেখেন, কাজটা দেখাই।
ভাই এইটা তো কড়া লাগতেছে, একটু কাজ দেখায়। হ্যাঁ
হ্যাঁ, ফেব্রিকেশনটা একটু দেখেন।
খুবই সুন্দর এবং এই দেখেন আমি কি লেভেলের টানছি ভাই, কোনে ছেড়ে দিলাম আগের জায়গায় চলে গেছে।
এবং এত সুন্দর। এই যে খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, এই যে আমি যেটা পরে আছি ওই ফেব্রিকেশনের মধ্যে আলাদা একটা ডিজাইন, খুব আনকমন আনকমন কালার এগুলা, এগুলো এগুলো সবই হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা,
আরেকটা কালার, আরেকটা ব্র্যান্ডিং করা। কত করে রেট বলছিলেন এগুলা? আঠাশশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, না না ইনশাল্লাহ ভুলবো না, ভুলবো না।
মনে করাই দিই, ভুলা যদি যান কাস্টমার পক্ষ থেকে কাউরে তো মনে করাই দিতে হবে। এই যে এটার টেক্সচারটা দেখেন,
এক একটা ফেব্রিকের টেক্সচারটা এক এক রকম এবং খুবই সুন্দর সুন্দর।
এই যে এই এইটারই কিন্তু আরেকটা কালার।
হুম, এটা আরেকটার কালার, এগুলোর প্রত্যেকটারই দুটা তিনটা করে কালার আছে। এগুলা জাস্ট হচ্ছে একটা করে কালার একটা করে ডিজাইন আপনাদের দেখাই দিতেছি।
হুম,
এগুলা আঠাশশো পঞ্চাশ করে।
আঠাশশো পঞ্চাশ,
সো চেকের মধ্যে যারা চান, তারপর মনে করেন এলভির প্রিন্ট, এই যে খুবই সুন্দর, এগুলো সবই হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা করে প্রাইস, সব হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা করে।
খুবই সুন্দর, আঠাশশো পঞ্চাশ
এগুলো সব হচ্ছে মানে রেগুলার পিক চাইলে দিতে পারবো, ওয়েবসাইটের পিক চাইলে দিতে পারবো, যা যে যেভাবে চান সেভাবে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
দিতে পারবেন
এবং ফেব্রিকগুলা তো জানেনই যে সুইংলেস, এগুলার চাইনিজ ফেব্রিকগুলো যেরকম হয় সেম।
সেম।
চেকের মধ্যে নিতে পারবেন, আমি যেটা পরে আছি এটা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, মানে এই গরমের জন্য
তবে আমি বলবো ভাই আপনারটা অসাম, কেউ যদি চান দেখতে পারেন ভাইয়েরটা এসে।
আমারটা অসাম বললে হবে না, এখানে আরো ভিতরে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
সুন্দর সুন্দর আছে।
এই যে দেখেন, এই যে ডিওর, ডিওর,
ডিওর না বোঝা যাচ্ছে না দূর থেকে, কিন্তু মনে হচ্ছে ফুল ব্ল্যাক।
হ্যাঁ এই যে মানে একটার থেকে একটা, সব আঠাশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন এগুলো সব আঠাশশো পঞ্চাশ। আচ্ছা, হাফ শার্ট মানে আঠাশশো পঞ্চাশ।
হুম, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
আর মানে
সব হচ্ছে প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইরা হচ্ছে
এই কি কয় ডিওরেরটা বেশি দাম, এরকম করলে খেলুম না ভাই, এরকম করলে কাস্টমারও কিন্তু মন খারাপ করবো। দিছেন দিছেন সব দিছেন, কি রে ভাই তুই এরকম করতেছিস কিসের জন্য রে ভাই?
ডিওরেরটা ঠিক আছে, সমস্যা নাই ইনশাল্লাহ,
কিনা আছে তো কিনাই আছে, যা রেট তাই আঠাশশো পঞ্চাশ।
ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো এগুলো আপনারা পেয়ে যাবেন। তো মোটামুটি আমরা হালকা করে একটু দেখাই দিলাম, যারা নিতে আছেন ভাইয়াদের শপে চলে আসতে পারেন।
হ্যাঁ, আর রেগুলার কিছু পোলো আছে, এগুলো একটু দেখাই দিই, একটু দেখাই দিই, জাস্ট জাস্ট একটু দেখাই দিই, গুছাইতেছি জাস্ট। এগুলো হচ্ছে আপনার বস ব্র্যান্ডের, এগুলো একদম কম কটনের, দুইশো তিরিশ জিএসএম, দুই বছর তিন বছর পরবেন, একদম ওয়েবসাইট ডিজাইন আছে এগুলো।
হুম, দুইশো তিরিশ। ডিজাইনটাও কিন্তু সুন্দর। হ্যাঁ, ডিজাইনটা
এগুলো চার পাঁচটা করে কালার আছে, এগুলো চার পাঁচটা করে কালার আছে, আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে আরমানি এক্সচেঞ্জের চেন, এইটার যেমন ওই যে আপনার কালার একটা, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার এগুলা।
আর মানে এক্সচেঞ্জ। ওয়াও,
আমি জাস্ট খুব তাড়াতাড়ি করে দেখাই দিই।
এগুলো কত করে বলছিলেন?
এগুলা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
এগুলো চোদ্দশো পঞ্চাশ।
এই যে জ্যাকার্ড কলার, হ্যাঁ এগুলা সব হচ্ছে খুবই এক্সক্লুসিভ।
হুম,
জাস্ট ব্র্যান্ডগুলো একটু দেখাই দিই। এই যে আরমানি এক্সচেঞ্জের, রালফ লরেন, হ্যাঁ এগুলো সব সেম রেঞ্জের।
সব একই দাম
এই যেগুলো হচ্ছে গুচি,
গুচ্ছি।
এই যে গুচির আর একটা কালার, চোদ্দোশো পঞ্চাশ করে।
যে গুচির আরেকটা কালার, রালফ লরেন, চোদ্দোশো পঞ্চাশ করে
তো যারা নিতে আছেন তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। এটা সীমান্ত সম্ভার, Dhanmondi জিগাতলার লেভেল ওয়ান, এক হাজার চব্বিশ নম্বর শপ। এখানে আসবেন, এসে ট্রায়াল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারতেছেন না তাদেরও সুবিধা রয়েছে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, বাসায় দেখে ট্রায়াল দিয়ে তারপর পছন্দ হলে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
নিতে পারবেন।
আর পরার পরে পছন্দ হয়নি এরকম খুব কম মানুষই হয়েছে, হ্যাঁ
খুব খুব কম আসছে, মানে দেখা যায় যে ভিডিওতে দেখে আসছে একটা, ওই প্রোডাক্টটা সামা হয়তো বা শেষ হয়ে গেছে, আরেকটা নিচ্ছে। আবার দেখা যায় ভিডিওতে আসছে ওইটা দেখে ভালো লাগেনি, নাই লাগতে পারে, কিন্তু অন্য আরো অনেক কিছু নিয়ে চলে গেছে।
আরো দুই তিনটা ভালো লেগে গেছে,
কেউ একটা জিনিস নিতে এসে বিশ হাজার টাকার শপিং করে গেছে।
শপিং করে গেছে,
আলহামদুলিল্লাহ সবই আপনাদের দোয়া ভালোবাসা এবং চেষ্টা করি সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট বেস্ট প্রাইসে দেওয়ার।
বেস্ট দেওয়ার জন্য।
সো প্যান্টের কিছু কালেকশন রাখছিলাম আপনাদের জন্য, খুব এক্সক্লুসিভ। সো ওই কালেকশনগুলো আমি একটু দেখাই দেই। খুবই লিমিটেড কালেকশন, কিন্তু খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ। জাস্ট একটু ডিজাইনগুলো দেখাই দেই এবং প্রাইসটাও খুব reasonable quality wise.
Dove jeans না,
Dove jeans, এগুলো সব হচ্ছে আপনার একদম ইন্ডিয়ান। এগুলো হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা করে রেট। কোমর হচ্ছে আঠাইশ থেকে আপনার ছত্রিশ পর্যন্ত। এইখানে দেখায় দেই, এগুলো প্রত্যেকটাই যে ক্রেপের মধ্যে হালকা সুইংটা দেখেন, এই এই ডিজাইনটা খুব সুন্দর।
এটা রকিজের নাকি?
হ্যাঁ, এগুলো ডিজাইনটা খুব সুন্দর আসছে এটার।
হুম হুম একই প্রাইস সবগুলা।
হ্যাঁ, সব সেম প্রাইস এগুলার। এই মোটর সেলাই যারা একটু পছন্দ করেন ওনাদের জন্য এই ডিজাইনটা।
হুম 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 সিম্পলের মধ্যে
হুম, পকেটে আর পিছনে হচ্ছে একটু মোটা সেলাইটা, এটা এখন খুব নতুন একটা ট্রেন্ডিং।
চলতেছে না,
হ্যাঁ, এটা খুব সুন্দর আসছে। একটু লাইট কালারের মধ্যে যারা পছন্দ করেন, হুম, light wash, super high quality.
light wash,
এগুলা অনায়াসে দুই তিন বছর পরতে পারবেন, কিচ্ছু হবে না এটা।
পুরো রং কষের গ্যারান্টি না?
হ্যাঁ, রং হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। কোনো কিছু হইলে নিয়ে চলে আসবেন, টাকা রিটার্ন করে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
এগুলা কোনো ইস্যুই না।
এই যে ব্ল্যাক কালার একটা
ব্ল্যাক কালারের মধ্যে জাস্ট একটা একটা করে একটু কালেকশনগুলো দেখাই দেই।
দেখাই দিই,
ক্রেপের মধ্যে, লাইটের মধ্যে যারা একটু ছিঁড়া ফাটা পছন্দ করেন
ছেঁড়া ফাটা পছন্দ করে। আচ্ছা আচ্ছা,
ওদের জন্য এটা খুব সুন্দর একটা। এটা একটা একটা চেইন আছে এখানে আবার
হুম, একটু ফাঙ্কি করার জন্য করছে না একদম।
একটু ফাঙ্কি করার জন্য। হ্যাঁ, ফাঙ্কি করার জন্য অ্যাশ কালারের মধ্যে।
এই যে দেখেন অ্যাশ কালার, এটাও কিন্তু সুন্দর, ছিঁড়ার মধ্যে
হ্যাঁ, হালকা, এগুলো খুব বেশি না, হালকা হালকা করে যারা একটু ক্রেপের পছন্দ।
হাঁটুতে দিয়ে রাখছে না একটু একটু করে।
হ্যাঁ হ্যাঁ, এই এই ডিজাইনটা খুব সুন্দর। এগুলা মানে আমার টাইপের লোকজন এগুলো এগুলা পছন্দ করে।
এগুলা এগুলা পছন্দ করে সিম্পলের মধ্যে।
হ্যাঁ, সিম্পলের মধ্যে। হ্যাঁ, এইটা তো দেখাইলাম।
এই যে দেখেন, হ্যাঁ
এইটা এটার মনে হয় আরেকটা কালারটা মনে হয় একটু চেঞ্জ আছে, লাইট কালারের মধ্যে।
কালার, আচ্ছা আচ্ছা, এই যে লাইট হোয়াইট কালার,
এই যে সেগুলো প্রত্যেকটারই আঠাইশ থেকে ছত্রিশ কোমর আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এইটা একটু দেখেন, এই
আলাদা একটু স্টাইল না?
স্টাইলটা একটু আলাদা আছে।
হুম হুম এই যে আরেকটা দেখেন, তো এগুলো পড়বে আঠাশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্ট থাকবেই।
হ্যাঁ, উনত্রিশশো পঞ্চাশ, আর টেন পার্সেন্ট ডিসকাউন্ট তো থাকবেই থাকবেই।
ওকে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।